যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে মনিরামপুর গোপালপুর ভাই ভাই স্পোর্টিং ক্লাবের আয়োজনে ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্ট ফাইনালে যশোর কাঠ গ্যালারি ফুটবল টিমকে ২ গোলে পরাজিত করে গোপালপুর ভাই ভাই স্পোর্টিং ক্লাব জয়লাভ করে। ২৬শে জানুয়ারি শনিবার গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত এই ফাইনাল খেলা উপভোগ শেষে ভাই ভাই স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও পুরস্কার বিতরণ করেন মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নিশাত তামান্না। গোপালপুর ভাই ভাই স্পোর্টিং ক্লাবের সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে খেলা পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনিরামপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ গাজী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ গ্রন্থাগার সমিতির ঢাকার সভাপতি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, সিআইপি ও বিশিষ্ট শিল্পপতি চৈতন্য কুমার দে চয়ন, গোপালপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রেজাউল করিম, ভাই ভাই স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, মনিরামপুর উপজেলা যুবদলের নেতা আয়ুব আলী প্রমুখ। টান টান উত্তেজনার এ ম্যাচে প্রথম ধাপে গোল না হলেও শেষ মুহূর্তে কৌশলী খেলায় পরপর দুইটি সফল আক্রমণে ২ গোলে জয়লাভ নিয়ে চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়ে স্বাগতিক ভাই ভাই স্পোর্টিং ক্লাব।
জনতা নিজেদেরকে ভাসিয়ে তুলুক, সেটি কিন্তু প্রত্যাশা থাকে হাজারো দর্শক প্রেমী। অবশ্য আমি একবার এই কথা যখন বলছিলাম তখন আমি
স্পোর্টিং ক্লাব গোপালপুর, দেখা যাক সামনে কিন্তু।
অবশ্য হিউম্যান টপকে আমিনুরের উদ্দেশ্যে যে বলটা বাড়িয়েছিল।
মনিরামপুর বা বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। আগামী দিন যে ভোট আসবে সেই ভোটে মানুষের প্রত্যক্ষ ভোটে যে ভোট হবে, বিএনপির মনোনীত যে প্রার্থী থাকবে, বিএনপির গণমানুষের নেতা আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন যদি নমিনেশন পায়, তাকে আপনারা ভোট দিবেন। সাথে সাথে
খেলা সংস্কৃতির বিকল্প নাই। সুষ্ঠু খেলা, সুষ্ঠু সাংস্কৃতিক আমাদের এই চর্চা করা তো জরুরি। আজকে আমার মনে হয়েছে আমার 2 মাস হতে হয়তো কিছুদিন বাকি এই থানাতে, তো এই 2 মাস সময়ের মধ্যে one of the best moment আমি এখানে কাটালাম।
পেয়েছে ওনাদের জন্য আমরা সবাই একটা করতালি দেই। ভাই ভাই sporting club, it's a hat-trick champion. আপনারা কি জানেন হ্যাটট্রিক চ্যাম্পিয়ন? আমরা পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়েছি। হুর হুর হুররে!